আহলান সাহলান রমাদান। কিছুক্ষণের ভিতরেই ইফতার করতে হবে আমাদের। আপনাদের সবাইকে দেখে খুবই ভালো লাগছে। এখানে ছাত্র দল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আরো জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি সহ অনেকেই উপস্থিত হয়েছেন, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ সহ অনেকেই উপস্থিত হয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বললে বলতে হয় যে যেখানেই যাই মনে করা যায় যে সব সাদারা বাটপার এই স্লোগান পাঁচই আগস্টের পরে যারা তুলেছিল সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের সত্য, সঠিক, বাস্তব কথা বলতে কাউকে ভ্রুক্ষেপ করে না, কাউকে ভয় পায় না। এটারই নাম হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দলমত নির্বিশেষে সত্যের জন্য কথা বলবে, ন্যায়ের জন্য কথা বলবে, অন্যায়ের প্রতিবাদ করবে, দেশের স্বার্থে কথা বলবে, এটাই আমরা প্রত্যাশা করি। আর বর্তমানে যে প্রেক্ষাপট বা পরিস্থিতি চলছে, আমরা ছাত্র বন্ধুদের প্রতি আহ্বান জানাবো যে বাংলাদেশ একটা ক্রান্তিকাল পার করছে, যে ক্রান্তিকালে এখন কোনো আপনার ব্যাকরণের কোনো সরকার নাই, একটা ইন্টারিম গভর্নমেন্ট। এই পরিস্থিতিতে নানা জায়গা থেকে নানা দিক দিয়ে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের শক্তি মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে বা করতেছে। আপনাদের সেই জায়গাগুলোকে খেয়াল করতে হবে। বা আরো সুস্পষ্টভাবে যদি বলি, একটা কথা আছে যে অ্যাবসোলিউট পাওয়ার অ্যাবসোলিউটলি করাপ্ট। আপনার চূড়ান্ত ক্ষমতা আপনাকে চূড়ান্তভাবে দুর্নীতিগ্রস্ত করে। এর আগে পিছিয়ে আরো কথা আছে, সেই জায়গা হচ্ছে যে যদি নিয়ন্ত্রণের মেকানিজম না থাকে, যেহেতু এখন একটা মানে নিয়ন্ত্রিত মেকানিজম বা কোনো মেকানিজম কোনো সিস্টেমের ভিতরে আসলে আমরা নাই, তারপরে কোয়ারেন্ট একটা সিস্টেমের ভিতরে আমরা আছি বা ডক্টরিন অফ নেসেসিটির ভিত্তিতে একটা সিস্টেমের ভিতরে আছি। দেশের মানুষ বড় বড় রাজনৈতিক দল, বড় বড় নেতারা আহ্বান জানিয়েছিলেন, তাদের প্রতি আস্থা ভরসা পায় না, এটা সত্য, এটা রাজনৈতিক দলের নেতারা তারাও স্বীকার করবেন। কিন্তু এই ছাত্ররা যখন মানুষের প্রতি আহ্বান জানালো, তখন কিন্তু মানুষ ছাত্রদের প্রতি একটা বিশ্বাস রাখছে। এই যে বাংলাদেশের হিস্ট্রি আপনারা দেখবেন, বড় বড় যত আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে ছাত্ররা লিডিং দিয়েছে, মানে কি বাংলাদেশের মানুষ ছাত্রদেরকে বিশ্বাস করে। তা আপনাদের উপর বিশ্বাস রেখে যেই দেশের মানুষেরা, ছাত্ররা, শ্রমিকরা, জনতারা রাজপথে নেমেছে, জীবন দিয়েছে, তাদের সন্তানদেরকে আন্দোলনে দিয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, সেই শহীদদের পরিবারের খোঁজ খবর নেওয়া আপনার আমার দায়িত্ব না?
সেই আহতদের পুনর্বাসন করা আপনার আমার দায়িত্ব না? যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখিয়েছি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সাম্য মানবিক মর্যাদা, সুন্দর একটা বাংলাদেশ, সেগুলো পূরণ করার দায়িত্ব আপনার আমার না? অবশ্যই সেই পূরণ করার দায়িত্ব আপনার, আমার, আমাদের, আমাদের সকলের। সেই জায়গাটায় নিজেদেরকে সজাগ থাকতে হবে, যেন সত্যিকার অর্থে সেরকম একটা বাংলাদেশ আমরা উপহার দিতে পারি। আর যদি না পারি তাহলে মানুষ কিন্তু আমাদেরকে গালিগালাজ করবে। গালিগালাজ করবে না? গালিগালাজ করবে যে ছাত্রদের কথায় আমরা রাজপথে নামলাম, কিন্তু এখন আগে তো ভালো ছিলাম। তো এরকম কথা যেন তারা বলতে না পারে। অবশ্যই আমাদের নীতি, নৈতিকতা, চরিত্রের জায়গা থেকে নিজেদেরকে ঠিক রাখতে হবে। অভ্যুত্থানের নায়ক বলে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাই, নিয়োগ বাণিজ্য, মানুষের উপর অত্যাচার, অনৈতিক কার্যক্রমে যুক্ত হওয়া যাবে না। নিজেদেরকে সৎ রাখতে হবে, স্বচ্ছতার জায়গা রাখতে হবে। মনে রাখতে হবে যে আওয়ামী লীগ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছিল, সব কিন্তু খাইতে পারে নাই, আটকে গেছে না? সুতরাং অতীতের কথাগুলো স্মরণে রাখতে হবে। আর একাত্তরের মুক্তিযুদ্ধের পরে ক্ষমতার পালাবদলের বিশাল একটা পরিস্থিতি ছিল, ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সেই শিক্ষা নিয়ে আমাদেরকে সবাইকে সাথে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ করতে হবে। পৃথিবীর, আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করবো, পৃথিবীর প্রত্যেকটা দেশে যেখানে অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা শক্তিকে সাথে নিয়ে রাষ্ট্র গঠন, রাষ্ট্র পুনর্নির্মাণের কাজ হয়েছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেটা কিন্তু পরাভূত। আমরা তেরো আগস্ট আমাদের জায়গা থেকে প্রস্তাব দিয়েছিলাম যে সব ছাত্র সংগঠনকে সাথে নিয়ে আমরা একসাথে কাজ করি, সেটা কেন হলো না, সেটা বড় একটা প্রশ্ন। আমরা যেন জাতীয় অথবা আন্তর্জাতিক কোন গোষ্ঠীর ফাঁদে পা দিয়ে আমরা যেন কোনো ধরনের রাজনৈতিক কুর আশ্রয় না নেই, রাজনৈতিক কুর দিকে পা না বাড়াই, যেটার আলোচনা আপনারা বিভিন্ন জায়গায় শুনতেছেন, সেরকম কোন ঘটনা যেন না ঘটে, তাহলে আমাদের জাতীয় নিরাপত্তা, জাতীয় সার্বভৌমত্বের জন্য হুমকি হবে, রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হবে, আর ফায়দা লুটবে পার্শ্ববর্তী দেশ অথবা ভিনদেশি কোনো শত্রু, ভিনদেশি কোনো অজেন্ট, আমাদের কোনো লাভ হবে না। সুতরাং জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, এই সকল ক্ষেত্রে আমরা যেন এক এবং ঐক্যবদ্ধ থাকতে পারি। এবং অবশ্যই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদের আলোচনা হচ্ছে, ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য, শিক্ষার্থী বান্ধব কাজ করার জন্য ছাত্র সংসদ দরকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ছাত্র সংসদের আহ্বান করি। ছাত্র সংসদ হোক, শিক্ষার্থীরা ছাত্রদের নিয়ে কাজ করবে। পরিবর্তিত পরিস্থিতিতে লেজুর ভিত্তি এবং দলীয় দাসত্বের বাইরের যে রাজনীতি, শিক্ষার্থী বান্ধব কার্যক্রম, সেগুলো দিয়ে বাংলাদেশকে আমরা পরিবর্তনের ধারায় নিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।